মুসলিম নারী, তার পরিচয় এবং তার কর্তব্য, এই দুইটা বিষয়কে সামনে রেখে অল্প কিছু কথা আমরা পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং শোনা, আমল করা সহজ করে দেন, আমিন। আপনারা যারা ভেতরে বসছেন, দয়া করে যে কয়েকজন বসছেন মনোযোগ দিয়ে শোনেন, কারণ আমাদের প্রত্যেকের ঘরেই আমাদের মা, বোন, স্ত্রী, কন্যা আছে। কাজেই প্রত্যেকটা নারী আমাদের সাথেই সম্পৃক্ত। আমাদেরই কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কারো কন্যা আমাদের সাথেই পরিচিত। এ কারণে পুরুষের এটা একটা অন্যতম জিম্মাদারি, তার ঘরের অধীনস্থ স্ত্রী, কন্যা, সন্তান, ছেলে মেয়ে, তাদের দিন, ঈমান, আমল, আখেরাতের ফিকির করা, এটা পুরুষ অভিভাবক যিনি তার জিম্মাদারি, দায়িত্ব। এবং স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু রাইন আলা আহলে বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে রাই, অভিভাবক, রাখাল, পাহারাদার, জিম্মাদার। এবং নবীজি বলেন, অবশ্যই পুরুষকে তার এই অধীনস্থ ব্যক্তিবর্গ, মানুষগুলো, স্ত্রী, সন্তান, পরিজন, তাদের ব্যাপারে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। সে মাসউল হবে, তাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবার পরিজনের দিন, ঈমানের, আখেরাত পরকালের কি ব্যবস্থাপনা তুমি করছো, তুমি কি ফিকির করছো, কি কি ইন্তজাম করছো, কি কি ব্যবস্থাপনা গ্রহণ করেছো। আপনি যদি বলেন যে স্ত্রীর নামাজ স্ত্রী পড়বে, ছেলের নামাজ মন চাইলে পড়বে, তারটা তার ব্যাপার, আমার কি এখানে? না, বিষয়টা এটা না। বরং যদি বিষয়টা এমনই হয়, তাহলে দুনিয়ার উপার্জনের বেলায় এটা হয় না কেন? আপনি কেন উপার্জন করেন স্ত্রীর জন্য, তাইলে ছেলে মেয়ের জন্য? আপনি যেমন দুনিয়ার আসবাবপত্র, খাদ্য, খাবার, যেই কোনো প্রয়োজনীয় জিনিস বিবি বাচ্চার ইন্তজাম করার ক্ষেত্রে আপনি তো বুঝেন আপনি দায়িত্বশীল। আপনার ঘরের বাজার আপনি করতেন না তো কে করবে?
আপনার ঘরের খাট, পালং, সোফা, আসবাবপত্র আপনি চেষ্টা করে ব্যবস্থা করবেন না তো কে করবে? আরেকজনই করে দিবে এটা। তাহলে দুনিয়াবি বিষয়ে খানা, খাদ্য, ঘর, আসবাবপত্র, পড়া লেখা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই যে মৌলিক অধিকারগুলো, এগুলো পূরণের ব্যাপারে তো অভিভাবক নিজেকে মনে করি, নিজেকে মনে করি। নাহলে একজন মানুষ তো শুধু ব্যক্তিকে পরিচালনা করার জন্য মাসে 30,000 টাকা লাগে না। মানে আমি যদি খাইয়া পড়িয়া বাঁচমু, চলমু, তাইলে কি আমার একার জন্য মাসে 30,000 টাকা দরকার? কথা বলেন না। 50,000 টাকা দরকার? তো তাইলে আমরা এত টাকা উপার্জন করি কেন? তাহলে বুঝাই গেল আমরা প্রত্যেকেই বুঝি দুনিয়ার ব্যাপারে, দুনিয়াবি প্রয়োজন জরুরত পূরণের ব্যাপারে আমি জিম্মাদার, আমার স্ত্রী সন্তানের আমি অভিভাবক, এগুলো আমাকেই ফিকির করতে হবে, আমাকেই চেষ্টা করতে হবে। ঘরের বিবি বলে দিছে বাচ্চাটাকে ডাক্তার দেখানো দরকার, খালাস। এরপরে ডাক্তার কোথায়, সিরিয়াল নিবে কোথা, কিভাবে নিয়ে যাবে, কখন, এই সব যোগাযোগ করা তো আমার জিম্মাদার। কালকে আমি আমার মেয়েকে ডাক্তার দেখাইছি কুমিল্লা টাওয়ারে, কমপক্ষে 1 ঘন্টা আমাকে ফিকির করতে হইছে, কমপক্ষে 12 জনের কাছে ফোন দিতে হইছে। আয় 10-12 জনের কাছে ফোন দিয়ে, অর্থাৎ যে তাড়াতাড়ি দেখাই দিবে তাড়াতাড়ি বাসায় চলে আসবে, এই যে ইন্তজাম আমি করলাম, এটা আমার জিম্মাদারি, আমি অভিভাবক। অতএব দুনিয়াবি ব্যাপারে আমরা যেমন বুঝি, আমার স্ত্রী, পরিবার, পরিজন, আমার পরিবার এর দুনিয়াবি সব প্রয়োজন, খাদ্য, খাবার, পানীয়, সমস্ত আসবাবপত্র, প্রসাধনী সামগ্রী, চিকিৎসার সামগ্রী, শিক্ষা, পড়ালেখার ব্যবস্থা করা আমারই দায়িত্ব। ঠিক কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, আমল, নামাজ, বন্দিগি, ইবাদত, হালাল হারাম চিনা, বুঝা, মানা, এগুলো বিবি বাচ্চার জীবনে প্রয়োগ করা, শেখানো, বুঝানো, ইন্তজাম করা, ব্যবস্থাপনা করা আমারই দায়িত্ব, আমারই দায়িত্ব। আমি আজকের সকালেও, আজকেও ফজরের নামাজ মসজিদে যাওয়ার আগেই আমার বিবি, আমার বড় মেয়ে তাকে তুলে দিছি। মসজিদ থেকে আইসা আবার সাথে সাথে সালাম ফিরাইয়া আইসেই আবার বাসায় আইসা দেখছি উঠছে কিনা, দেখছি যে আইসা অজু করছে, এক নামাজ পড়তেছে। তাহলে আমি আগের দিন রাত্রে ডাক্তার যেমন দেখাইলাম, আমারই দায়িত্ব সকালবেলা ফজরের নামাজের জন্য তুলে দেওয়া আমারই দায়িত্ব। দিনের বেলা আমি যেমন বাজার করে দিলাম, এটা যেমন আমার জিম্মাদারি, ঠিক তেমনি ভাবে তাদের পর্দা, আখেরাত পরকালের ফিকির করা আমারই জিম্মাদারি। এই ছোট্ট কথাটা যদি আজকের মুসলমান বুঝত, অভিভাবকরা, আমার সমাজ, আমার দেশ, আমার মহল্লা আরো সুন্দর হইত। এই এক ছোট্ট কথা যে আমি অভিভাবক, প্রথম দিন থেকে আমার বাচ্চার প্রথম দিন থেকে আমি অভিভাবক। আমার কোলের মেয়েটা, তার একটা হাঁচি, সর্দি, কাশি, সেইটা আমি, আমার ঠান্ডা, অনেক কিছু, অনেক সময় অনেক অসুস্থতা, আমার কোমরে ব্যথা আছে মেরুদণ্ডের হাড়ের পাশে। আমি গত মাসে ইন্ডিয়া গেছিলাম, 10 তারিখ আমার গলার অপারেশন হয়েছিল দিল্লিতে, অ্যাপোলো হসপিটালে, দিল্লি, ভারতের রাজধানীতে। তো ওইখানে আমি কোমরের ডাক্তারও দেখাইছিলাম ওই হসপিটালে। তো উনি এমআরআই করে আমারে আপনার হালকা দুইটা ওষুধ দিছে, আর বলছে একজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে থেরাপি নিতে, ওটা লিখে দিছে। গত মাসের 10 তারিখ, 13 তারিখ আমি আসছি বাংলাদেশে, আজকে আরেকটা 13 তারিখ, আজকের এই দিনে এক মাস হয়ে গেছে, আমি আজও পারি নাই ডাক্তারের কাছে যাইতে। এইটা যে নিয়ে যাবো আমার এই সময়টা নাই। কিন্তু আমার বাচ্চার গায়ে ছোট ছোট লাল লাল জ্বর উঠে লুতির মতো উঠছে, বাচ্চাদের ওঠে না, এক ঘন্টার ব্যবধানে আমি কমপক্ষে 10 থেকে 12 জনের ফোন দিয়া তুফান কইরা ডাক্তার দেখে। তাহলে এই যে ফিকির, নিজের নিজের জীবনের অনেক কিছুও ত্যাগ করে মানুষ, শুধু এটা আমি আমার উদাহরণ বললাম, আমরা প্রত্যেকেই এমন, প্রত্যেকেই নিজের একটা লুঙ্গি দরকার। অনেকে এমন আছেন হয়তো 3 মাস কিনতেছে না, যাক আমি এটা দিয়েই চলি, আমার বাচ্চার পূরণ হোক প্রয়োজন। আমার একটা জামা ভালো দরকার, আচ্ছা বাদ দাও, আমারটা কোন রকমই চলুক, বাচ্চারা খুশি থাকুক।
বাচ্চারা খুশি থাকুক। তাইলে এই যে ফিকির, এই যে ফিকির আপনার, এই অনুভূতি আমার ভিতরে কাজ করে যে আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিজন সুখে থাকুক, খুশিতে থাকুক, সুস্থ থাকুক, নিরাপদ থাকুক, আনন্দে থাকুক।